নারায়ণগঞ্জের মাটিতে এখন ঘুরপাক খাচ্ছে এক গভীর প্রশ্ন। পাঁচ আগস্টের পর দেশজুড়ে দায়ের হওয়া মামলাগুলোতে গণ বা ঢালাও আসামির তালিকা কিভাবে হলো? এর আড়ালে লুকিয়ে আছে কারা? এই প্রশ্নটি কেবল নারায়ণগঞ্জবাসীর মনে নয়, পুরো বিচার ব্যবস্থার প্রতিই জন্ম দিয়েছে এক বড় সংশয়। আজ আমরা এই জটিল আর সংবেদনশীল বিষয়টির গভীরে ঢোকার চেষ্টা করব। পাঁচ আগস্টের পর থেকে সারা দেশে যে বিপুল সংখ্যক মামলা দায়ের হয়েছে, তার ঢেউ নারায়ণগঞ্জেও লেগেছে। এজাহারে বহু সংখ্যক আসামির বিষয়ে উল্লেখ থাকলেও অনুসন্ধানে বেরিয়ে আসছে ভিন্ন চিত্র। মামলা বাণিজ্য এবং নিরীহ মানুষকে হয়রানির অভিযোগ উঠেছে, যা বিচার প্রক্রিয়া নিয়ে জনমনে গভীর উদ্বেগ ও সংশয় তৈরি করেছে। আইনজীবীরা বলছেন, যখন একটি হত্যাকাণ্ডের ঘটনায় দুইশো, তিনশো এমনকি ছশো এর বেশি মানুষকে আসামি করা হয়, তখন স্বভাবতই প্রশ্ন জাগে, একটি অপরাধ ঘটাতে এত লোক কি আসলেই জড়িত থাকে? আর যদি হয়ও, এত বিপুল সংখ্যক মানুষকে সঠিকভাবে চিহ্নিত করা কতটা সম্ভব? এজাহারের এই ঢালাও প্রবণতা বিচার প্রক্রিয়াকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে। ভুক্তভোগী ও অনুসন্ধানী সূত্রে জানা যাচ্ছে, এসব মামলার এজাহারে বিপুল সংখ্যক আসামির কথা বলা হলেও অনেক মামলার বাদীই বলছেন তারা নির্দিষ্ট কারো নামে অভিযোগ দায়ের করেননি,
রিকাবুল নামে মামলাটা
আমি তো শোনো, আমি মামলাটা করছি ঠিক আছে, কিন্তু আমি কিন্তু মামলার ব্যাপারে কেউ নাম উল্লেখ করে মামলা করছি না।
এখন এই নামটা দিল, আব্বুর নামটা দিল। এখন আন্টি আমরা তো অসহায় আন্টি, আমার বাপে তো আর কিছু করে নাই আন্টি।
তোমার আব্বুর নাম কি?
রিকাবুল
আমি তো নাম জীবনের নাম শুনি নাই।
আন্টি বলেন আন্টি, এমন যদি হয় আন্টি তাহলে আমার বাপটা মরে দেবো, হ্যাঁ ফাঁসি দেওয়ার চিন্তা ভাবনা করতে আছে আন্টি।
বরং তারা শুধু তাদের স্বজন হত্যার বিচার চেয়েছেন। প্রশ্ন উঠেছে, তাহলে শত শত ব্যক্তির নাম কিভাবে এজাহারে অন্তর্ভুক্ত হল এবং এসব মামলার পেছনে কলকাঠি নেড়েছেন কারা? সাধারণ মানুষ বলছে, আমাদের আশেপাশের নিরীহ অনেকেই এই মামলাগুলোর কারণে হয়রানির শিকার হচ্ছে, শুধু শুধু কোর্টে দৌড়াতে হচ্ছে। এমন চলতে থাকলে মানুষ বিচার ব্যবস্থার উপর থেকে ভরসা হারাবে। সাবেক এক পুলিশ কর্মকর্তা জানান, এ ধরনের ঢালাও মামলায় পুলিশের কিছু অসাধু সদস্যের জড়িত থাকার সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেওয়া যায় না। সম্প্রতি স্বয়ং পুলিশ মহাপরিদর্শক তথা পুলিশের আইজিপি এই বিষয়টির গুরুত্ব স্বীকার করে নির্দেশনা দিয়েছেন। তিনি বলেছেন, পাঁচ আগস্ট পরবর্তী মামলাগুলো যেন যথাযথভাবে তদন্ত করা হয় এবং কোনো নিরীহ মানুষ যেন হয়রানির শিকার না হয়। তিনি আরও উল্লেখ করেছেন যে একটি মহল ইচ্ছাকৃতভাবে হয়রানির উদ্দেশ্যে মূল আসামিদের পাশাপাশি অসংখ্য নিরীহ ব্যক্তিকেও আসামি করছে এবং মিথ্যা মামলার বাদীর বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন। মানবাধিকার কর্মীদের মতে, নিরপরাধ মানুষকে ঢালাওভাবে মামলায় জড়িয়ে দেওয়া মানবাধিকারের চরম লঙ্ঘন। এটি বিচার ব্যবস্থাকেই প্রশ্নবিদ্ধ করে। এর ফলে প্রকৃত অপরাধীরাও পার পেয়ে যেতে পারে, যা খুবই দুঃখজনক। আইন বিশেষজ্ঞরা উদ্বেগ প্রকাশ করে বলেছেন, এজাহারে সুনির্দিষ্ট তথ্য প্রমাণের অভাব এবং গণ আসামি করার কারণে এসব মামলা আদালতে শেষ পর্যন্ত টিকবে না।
এর ফলে প্রকৃত অপরাধীরা হয়তো ধরা পড়বে না, আর বিচারহীনতার এক পরিবেশ তৈরি হতে পারে। সবচেয়ে দুঃখের বিষয় হল, যারা বিনা কারণে হয়রানির শিকার হচ্ছেন তাদের ন্যায় বিচার পাওয়া কঠিন হয়ে পড়বে। সব মিলিয়ে নারায়ণগঞ্জে পাঁচ আগস্ট পরবর্তী মামলাগুলো এক জটিল ও ঘোলাটে আকার ধারণ করেছে। মামলা বাণিজ্য, রাজনৈতিক প্রতিহিংসা এবং বিচার প্রক্রিয়ার দীর্ঘসূত্রতা, এই সব কিছু মিলিয়ে সাধারণ মানুষের মধ্যে বিচার ব্যবস্থা নিয়ে এক ধরনের আস্থাহীনতা তৈরি হচ্ছে। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য দ্রুত স্বচ্ছ ও নিরপেক্ষ তদন্ত এবং দোষীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা জরুরি। প্রশ্ন হল, আমরা কি সেই ন্যায় বিচার পাব? গুরুত্বপূর্ণ এ বিষয়ে আপনার সুচিন্তিত মতামত কমেন্টে জানান। সর্বশেষ খবরের জন্য আমাদের সঙ্গে থাকুন, চোখ রাখুন নারায়ণগঞ্জ সমাচারের পাতায়।